বৃহস্পতিবার রাতে শুয়ে শুয়ে ভাবছিলাম কাল তো শুক্রবার, তাই সকাল সকাল উঠে সব কাজ তাড়াতাড়ি করে নিয়ে একটু ঘুরতে বের হব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কিন্তু আমরা যা পরিকল্পনা করি সেই পরিকল্পনা অনুযায়ী সবসময় কাজ করতে পারি না। আজ শুক্রবার, সবাইকে জানাই আমার পক্ষ থেকে জুম্মা মোবারক। সকাল সকাল যখন ঘুম থেকে উঠে পড়ি তখন বেলকনির দরজা খুলে দেখতে পেলাম চারিদিকে অনেক কুয়াশা। আমার মনে হলো যে আর একটু শুয়ে থাকি, তাই আমি আবার বিছানায় শুয়ে পড়লাম। আর আমার একটু চোখ লেগে গিয়েছিল। যখন ঘুম ভাঙলো তখন ঘুম থেকে উঠে দেখি অনেক বেলা হয়ে গিয়েছে। আমার যেহেতু সবসময় রান্না বান্না করা হয়, তাই ভাবছিলাম যে একটু ঘুরতে বের হব আর আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আপনারা যারা ভিডিও বানান বা কন্টেন্ট তৈরি করেন তারা তো অবশ্যই জানেন যে ভিডিও বানিয়ে কাজ করতে কতটা সময় লাগে। আর আমি যেহেতু নতুন, তাই আমার ভিডিও বানিয়ে কাজ করা, আবার এটাকে এডিট করা, কি ভয়েস দিব, কিভাবে দিব, সেটা ভাবতেই আমার অনেকটাই সময় লেগে যায়। এই যে আমি 4 মিনিটের একটা ভিডিও বানিয়েছি, আপনারা তো ভাবছেন 4 মিনিটের একটা ভিডিও, এটা আবার তেমন কোনো কাজ নাকি? বিশ্বাস করবেন না আপুরা ভাইয়ারা, আমার এই 4 মিনিটের কাজ করতে আমার সারাদিন লেগে গিয়েছিল। তারপরেও আমি ভিডিওটি এডিট করতে না পারায় ভিডিওটি ছাড়তে পারিনি। ঘুরতে যাওয়ার পরিকল্পনা তো ক্যান্সেল হয়ে গেল। তবে চলুন দেখি এখন আমি কি কি রান্না করি আর আমার রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমি রান্না বান্না করতে তেমন এক্সপার্ট না, তবে আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে আমার রান্নাগুলো শেয়ার করি। তবে রান্নার পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে আর বড় ভিডিও কেউ দেখতে চায় না। আজ আমি একটু পাঙ্গাস মাছ ভুনা করব আর একটা শাক ভাজি করব, তার সাথে আলু বেগুন দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে চচ্চড়ি করব। অনেকেই পাঙ্গাস মাছের নাম শুনলে নাক ছিটকায়, তবে আমার কাছে তো খুবই ভালো লাগে আর আমার পরিবারের সবাই পাঙ্গাস মাছ খুব পছন্দ করে। আর আমি এখানে একটা শাক রান্না করছি, আর এটা কি শাক জানলে সবাই বলবেন। এই শাকটা খেতে আমার অনেক ভালোই লাগে। আমার আজকে এতটাই ঠান্ডা লেগেছিল যে দেখেন আমি এখানে চাদর গায়ে দিয়ে রান্না করছি। দেখেন আমার শাকটার ফাইনাল লুক, দেখতে কতটা সুন্দর ও লোভনীয় লাগছে। এখানে আমি আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব, তার জন্য আমি পেঁয়াজ মরিচ তেলে দিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ আদা জিরা বাটা দিচ্ছি এবং হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, তাই মরিচ গুঁড়াটা একটু কম দেব। আমরা যে পরিমাণে ঝাল খাই আমি ওই পরিমাণ করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন। এই তো এটাকে একটু তেলে দিয়ে নাড়াচাড়া করে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এখন আমি চচ্চড়িতে ধনিয়ার পাতা দিব, তার জন্য আমি সুন্দর করে ধনিয়ার পাতা কেটে নিচ্ছি। আর এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। চচ্চড়িতে বলক উঠে গেছে, এখন এখানে আমি মাছ দিয়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। আমার অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, তাই ভাবলাম যে গোলা রুটি বানানো হোক। আর আমি এই গোলা রুটি বানাতে দুটা ডিম দিয়ে নিয়েছি, সামান্য একটু তেল দিলাম। আর এইভাবে এইগুলা রুটি বানালে খেতে অনেক ভালো লাগে, অনেকটা সময়ও বেঁচে যায়। এখন আমার গোলাটা তৈরি হয়ে গিয়েছে বানানোর জন্য। আর এদিকে আমার তরকারিটাও প্রায় শেষের দিক, এই তো আমি এখন ধনিয়ার পাতা দিয়ে দিচ্ছি। তরকারিটা যেহেতু হয়ে গিয়েছে, এখন আমি ভাতের চালটা নিয়ে ধুয়ে দিব। ভাতটা কারেন্টের চুলায় রান্না করব আমি। এখানে আমি চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি কারেন্টের চুলায় বসিয়ে দিয়ে তারপর রুটি বানাতে যাব। অনেক তো কথা বললাম আর অনেক কথা শেয়ার করলাম। এখন আপনাদের বলতেছি যে আমার ভিডিওর মধ্যে কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর আমার কথার মধ্যে ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন। আমার রান্না বান্না প্রায় শেষের দিক, আর এখানে ভাতটা হয়ে গিয়েছে আর আমি রুটিটাও বানিয়ে নিয়েছি। এখন যেহেতু রান্না বান্না হয়েই গিয়েছে, তাহলে এখন আর দেরি করব না, ভাতটা বলে বেড়ে নিয়ে যেয়ে খেতে বসবো। তাহলে ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।